রাজনগর ব্লকের ১১টি জায়গায় বুধবার নির্বাচনী প্রচার করলেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। আগামী ১৩ই মে বীরভূম লোকসভা কেন্দ্রের ৪২ নম্বর আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী নির্বাচিত হয়েছেন গতবারের বিজয়ী প্রার্থী শতাব্দী রায়। অন্যান্য জায়গার পাশাপাশি রাজনগর ব্লকেও তিনি প্রচার করলেন। বুধবার সকাল প্রায় ১০টা নাগাদ রাজনগর ব্লকের তাঁতিপাড়ার হাটতলায় তিনি নির্বাচনী প্রচার শুরু করেন এবং এরপর বিভিন্ন গ্রামে নির্বাচনী প্রচার করে বেলেরা মা দুর্গা মন্দিরে পুজো দেন এবং চন্দ্রপুর অঞ্চলের পাতাডাঙ্গা গ্রামে সন্ধ্যা প্রায় ৬টা নাগাদ তিনি তার নির্বাচনী প্রচার এদিনের মতো শেষ করেন। বুধবার শতাব্দী রায় রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বদের নিয়ে রাজনগরের বিভিন্ন অঞ্চলের ১১টি জায়গায় নির্বাচনী প্রচার করেন। শতাব্দী রায় নির্বাচনী প্রচারে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন। পাশাপাশি আগামী ১৩ই মে ৪ নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার আবেদন জানান তিনি।
বলেছিল 500 টাকা 1000 টাকা করবো, 1000টা 1200 করবো, সেটাও করেছে। এইবারে এপ্রিল মাসে আপনার টাকা পেয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডারে বেশি বেড়েছে, পেয়েছেন বাড়ানোর পর এ মাসেও আজকে 1 তারিখ হয়ে গেল, তার মানে 3 তারিখে পেয়ে যাবেন। আপনি ভোট দেবেন 13 তারিখ।
তাঁতিপাড়ায় নির্বাচনী প্রচারে এসে প্রশ্নের মুখে শতাব্দী রায়। আজ বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় বীরভূমের তাঁতিপাড়ায় নির্বাচনী প্রচারে এসে প্রথমে পুজো দেন তাঁতিপাড়া হাটতলা রক্ষাকালী মন্দিরে। তারপর তিনি হাটতলায় নির্বাচনী প্রচার করছিলেন এবং জনসাধারণকে তৃণমূলের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের কথা বলছিলেন ও পুনরায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের তাকে বিপুল ভোটে জয়লাভ করানোর আহ্বান করেন। মঞ্চ থেকে যখন নির্বাচনী প্রচার সেরে শতাব্দী রায় নামতে যাচ্ছিলেন সেই সময়ই তাঁতিপাড়ার কয়েকজন বাসিন্দাদের পক্ষ থেকে তাঁতিপাড়ার পানীয় জলের সংকট এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিষেবা উন্নতি করার বিষয়ে প্রশ্ন করেন। তাকে জানানো হয় এলাকার বহু মানুষের সন্ধানে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছেন পরিযায়ী শ্রমিক হিসেবে।
নমস্কার, আপনারা জানেন আগামী 13 তারিখ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আবারও আমি প্রার্থী হয়েছি। আপনাদেরকে ভোট দিন এই আবেদন করতে এসেছি। আমাদের দল মমতা ব্যানার্জির দল, তৃণমূল কংগ্রেসের দল কথা দিয়ে কথা রাখে, তার প্রমাণ আপনারা পান। গত বিধানসভায় আগে মমতা ব্যানার্জি বলেছিল লক্ষ্মীর ভান্ডার চালু করব। সবাই ভেবেছিল যে বাজে কথা, হতে পারে না, হবে না, প্রমাণ দিয়েছে, চালু করেছে। তারপর বললো 500 টাকা 1000 করবো, 1000টা 1200 করবো। তাতেও ভোট কেন্দ্রে যদি ভোটের ক্ষেত্রে হতো তাহলে তো আমরা বলতাম যে ভোটের পর দেবো, তা তো করিনি। গত মাসেও আপনারা পেয়ে গেছেন, আজকে 1 তারিখ শুরু হলো, এই মাসেও আপনারা পেয়ে যাবেন। ভোট দেবেন কবে? 13 তারিখ। তার মানে আমরা আগে কথা রাখলাম, আপনাদের বলছি 13 তারিখ বুথে গিয়ে ভোট দিন জোড়া ফুলে। জোড়া ফুল এই জোড়া ফুলে ভোট দিলে আপনাদের যা যা আপনারা পাচ্ছেন সেগুলো ভোট দেওয়াটা খুব জরুরি। এই যে লাইটটার নিচে আমি দাঁড়িয়ে আছি, হাইমাস লাইটের নিচে, সেটা কিন্তু আমাদের দেওয়া। এই লাইটটাও কিন্তু আমরাই করেছি। তার মানে আমরা কাজ করি, তার প্রমাণ আপনারা প্রত্যেক মুহূর্তে পান। প্রত্যেক মুহূর্তে আপনাদের সঙ্গে আমরা আছি, তার প্রমাণ আপনারা পান।
আর একটা জিনিস, আর একটা বিষয়, আপনি আমাদের তিনবারের সাংসদ, প্রচুর লোক পরিযায়ী হিসেবে বাইরে চলে যাচ্ছে। এখানে বেকারত্ব প্রচুর বাড়ছে, বাইরে চলে যাচ্ছে। যে কারণে ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু আমাদের ব্যবসায়িক পরিকাঠামোটা লোক চলে যাচ্ছে, সেই জন্য কমে যাচ্ছে।
সংকল্পদের রিপোর্ট, News Today Live.